একটা মানুষ যখন একটা কোয়ালিফাই হয় in terms of any specific topic or in terms of any specific area, তখন সে কিন্তু দেশের জন্য কাজ করে এবং ওইটাই হচ্ছে এই পৃথিবীটার কে সুন্দর করার জন্য একমাত্র সিস্টেম যে শিখে অ্যাপ্লাই করা। সো তোমরা যখন একটা কিছুকে পড়বা তখন তোমাদের চিন্তাটা ওই অত বড় থাকবে, অত বড় মানে অনেক বড়। এখন এই কথার সাথে তোমাদের যদি এরকম অনুভূতি হয় যে আমার বিরোধিতা হয় বা এই চিন্তাটার এগেনস্টে তোমরা যদি এই মুহূর্তেই কেউ চলে যাও, তাহলে আমি বলবো দয়া করে যে তোমরা একটু তোমাদের চিন্তা ভাবনাটাকে বড় করলে আমি শান্তি পাবো, তোমার লাভ হবে। চিন্তা ভাবনাটা বড় করার অর্থ হচ্ছে এরকম যে যে কোনো কিছুকে পড়ে সেটাকে সেটাকে বোঝার জন্য পড়া, সেটাকে আনন্দ নিয়ে পড়া এবং এটার মাধ্যমে নিজের আত্মাকে শান্তি রাখা। হ্যাঁ, পড়াশোনাটা আমি দেখতেছি স্টুডেন্টের মধ্যে না একটা প্রেশারের মতো হয়ে গেছে, like a like pressure cooker. Students are installed in a pressure cooker and they have been pressurized through some systems and some some sort of like all type of process procedure. এই জায়গাগুলোর থেকে নিজেকে একটু বের করে নিয়ে আসতে হবে, নিজের চিন্তা জগৎটাকে একটু বড় করতে হবে, নিজের ভাবনাটাকে একটু প্রসারিত করতে হবে এবং দেশকে সার্ভ করার মতো করে তৈরি হতে হবে, সেই কোয়ালিটি অ্যাচিভ করতে হবে। আর এই কোয়ালিটিগুলা অ্যাচিভ করার জন্য নিজের ভিতরে একটা বড় ধরনের পরিবর্তন দরকার। চাইবো তোমরা যারা পড়ছো তোমাদের ভিতরে ওই আত্মার প্রশান্তিটুকু থাকুক। সুতরাং।